अगर फिरदौस बार रुई ज़मीन अस्त हमीन अस्त ओ हमीन अस्त ओ हमीन अस्त। স্বর্গ পৃথিবীতে যদি কোথাও থাকে এখানেই আছে, এখানেই আছে আর এখানেই আছে। যারা এপ্রিল মেতে কাশ্মীর আসছেন আমি তাদেরকে বলছি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে একবার আসবেন। এই কাশ্মীর আলাদা কাশ্মীর, এটাই অ্যাকচুয়াল কাশ্মীর। আপেল আর ওই টিউলিপ গার্ডেন দেখার জন্য আমাকে এপ্রিলে কাশ্মীর যেতে হবে এমন কোনো ব্যাপার নয়। সেই বেতাব ভ্যালিতেই আমরা আটকে গেলাম। বরফে মজা খুব লাগে, কিন্তু যখন বরফের জন্য রাস্তা আটকে যায়, পুরো চাক্কা জাম হয়ে যায় না, তখনই আপনি বুঝবেন যে বরফের ঠেলাটা কোথায়।
একদম ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম যে সাদায় মোড়া কাশ্মীর তোমাদেরকে দেখাবো, তো সেটাই দেখাতে চলেছি।
আচ্ছা বলুন তো, ভূস্বর্গ বলতে কি বোঝায়? পৃথিবীতে যেখানে স্বর্গের ছোঁয়া পাওয়া যায়, তুষার আবৃত পাহাড়, জঙ্গলে ঘেরা রাস্তা, নদীর ধারে ছোট ছোট কটেজ, নীল হ্রদের উপর চলা শিকারা, সবকিছুই কাশ্মীরকে জান্নাতের রূপকথায় পরিণত করে। কিন্তু কাশ্মীর আসলেই কি স্বর্গ, নাকি ভ্রমণপ্রেমী মানুষের কাছে এখন নরক? কাশ্মীর উপত্যকা আজ আসলে কিসে পরিণত হয়েছে সে নিয়ে সারা পৃথিবী দ্বন্দ্বে আছে। ভিডিওটি শুরু করার আগেই প্রথমে বলে রাখি, আমরা এই ভিডিওটি শ্যুট করেছিলাম বেশ কিছুদিন আগে, আর আমরা 22শে এপ্রিল পেহেলগামে যে নরকীয় কাপুরুষতার কাজ সন্ত্রাসবাদীরা করেছে তাতে ধিক্কার জানাই। আমরা যখন পেহেলগাম গিয়েছিলাম আমাদের কাছে কিন্তু এটা একটা স্বর্গের চেয়ে কম ছিল না, কিন্তু দুঃখ লাগে এটা ভাবলেই আজ ভূস্বর্গতে চলে গেল 28টি তরতাজা প্রাণ।
হাই এভরিওয়ান, বৃষ্টিকথার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. কোথায় আছি? পেহেলগাম। পুরো একদম স্নোফল হচ্ছে মানে সকালবেলা তো পুরো একদম ঢেকে গেছে সাদাতে, এখনও পুরো একদম ওরকমই রয়েছে, একদম বরফ স্নাত কাশ্মীর। আমি একদম ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম যে সাদায় মোড়া কাশ্মীর তোমাদেরকে দেখাবো, তো সেটাই দেখাতে চলেছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। বাইরেটা দেখো জাস্ট, ও মাই গড।
আমাদের আগের দিনের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে গতকাল রাতে এখানে হয় অনেক তুষারপাত। রাতারাতি চেঞ্জ হয়ে যায় পেহেলগামের পুরো দৃশ্য। সবুজ বৃষ্টি ভেজা এই উপত্যকা পরিণত হয় এক স্বর্গীয় জগৎ। পেহেলগাম কাশ্মীরের সব থেকে সুন্দর জায়গা। হ্যাঁ, আজ যে ঘটনা ঘটেছে তাতে হয়তো অনেকেই বলবেন এটা একটা নরক, স্বর্গ তো হতেই পারে না। কিন্তু বিশ্বাস করুন, বরফের চাদরে ঢাকা এই উপত্যকা দেখে মনে হয় সত্যিই ভগবানের নিজের হাতে রং তুলি দিয়ে আঁকা এক স্বর্গীয় ক্যানভাস। পেহেলগামে কি কি সাইট সিন হয় সে নিয়ে আসবো। আমরা জানি না পেহেলগাম আবার কবে ট্যুরিস্টদের জন্য খুলবে, তবে যদি আমাদের ব্যক্তিগত মত জানতে চান তাহলে বলবো স্বর্গ হলেও কাশ্মীর অ্যাভয়েড করুন। আমরা কোন হোটেলে ছিলাম, কিভাবে এসেছি তার জন্য আমাদের আগের ভিডিও দেখতে পারেন। তারপর আর কি, কটা রিলস বানাতে শাড়ি পরে বেরিয়ে পড়লাম বরফে। অ্যাকচুয়ালি শাড়ি পরে বরফে আনন্দ করার স্বপ্ন সব মেয়েদেরই থাকে, তার সাথে থাকবে একটু ফটোশ্যুট, একটু ভিডিওগ্রাফি।
এখন ভিডিওটা এডিট করতে বসে যেন ফিরে যাচ্ছিলাম সেই সব সিনে, আর যখনই ফিরে যাচ্ছি তখনই বুকটা কেঁপে উঠছে দুদিন ঘটে যাওয়া ঘটনাতে। এই যে আমি তৈরি হয়ে গেছি একদম রিলস ভিডিও বানানোর জন্য। আমার মতো তোমাদেরও কার কার স্বপ্ন রয়েছে এরকম বরফ স্নাত কাশ্মীরে শাড়ি পরে ভিডিও করার? শুধুমাত্র কাশ্মীর বলে নয়, বরফের মধ্যে শাড়ি পরে ভিডিও করার উদ্দেশ্য ছিল আমার। এখানে পেয়ে গেছি, এখানে করে নিয়েছি স্বপ্ন পূরণ।
আগার ফিরদৌস বার রুই জমিন আস্ত হামিন আস্ত ও হামিন আস্ত ও হামিন আস্ত। স্বর্গ পৃথিবীতে যদি কোথাও থাকে এখানেই আছে, এখানেই আছে আর এখানেই আছে। আমি জানি না ফার্সি পোয়েট আমির খসরু কাশ্মীরের এক্স্যাক্ট কোন জায়গাটা থেকে স্বর্গ বলেছিল, কিন্তু আমার কাছে স্বর্গ বলতে পেহেলগামই। আমি কম করে 3বার এসেছি কাশ্মীরে। আমি সোনমার্গ দেখেছি, আমি গুলমার্গ দেখেছি, আমি পেহেলগাম দেখেছি, তবে স্বর্গ শুধুমাত্র পেহেলগামই। Welcome to Pahalgam in winter. শীতকালের পেহেলগাম কেমন লাগে সেটা দেখানোর জন্যেই আজকের পুরো ভিডিও। সাইট সিন রয়েছে বেতাব ভ্যালি, আরু ভ্যালি, জানি না খোলা কিনা, তাও যাবো, যাওয়ার চেষ্টা করব। গাড়ি বলা আছে। কালকে এসছিলাম, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তারপরে রাত 3টে থেকে বরফ পড়া শুরু হয়েছে। তখন ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখি ঠিক এরকম ওয়েদার। জীবনে এই ওয়েদারটার মূল্যই অনেক। বেড়াতে তো আমরা অনেক গেছি, কিন্তু এরকমভাবে এরকম ওয়েদার এনজয় করা, তাও বিশেষ করে কাশ্মীরে। আমি বরফ অনেক জায়গায় দেখেছি। আমি নর্থ সিকিমে গেছিলাম, সরি আমি ইস্ট সিকিমে গেছিলাম, সেখানে আমি বরফ দেখেছি। আমি সিমলা মানালিতে গেছিলাম, সেখানে আমি 4 দিন ধরে টানা স্নোফল দেখেছি। সব জায়গার সৌন্দর্য আলাদা, কিন্তু বরফে কাশ্মীর আলাদা।
সাদা বরফে মোড়া কাশ্মীর দেখার জন্যই আমাদের মার্চের লাস্টে কাশ্মীর প্ল্যান করা। এর মধ্যে আমরা সকালে ঘুম থেকে উঠে বেরোচ্ছি চা খেতে। আসলে প্রত্যক্ষ কারণ চা খাওয়া হলেও পরোক্ষ কারণ ছিল কিছুটা বরফ ঘাটাঘাটি করব। রাতে এত বরফ পড়েছে যে আমাদের গাড়ি পুরো ঢেকে গেছে বরফে, যা ড্রাইভার দাদা পরিষ্কার করছে। এই রকম বরফ পড়তে রাজ আগে দেখলেও আমার কিন্তু প্রথমবার দেখা এই রকম টাইপের বরফ পড়া।
তো কাশ্মীর দুরকম হয়, একটা সবুজ কাশ্মীর আর একটা সাদা কাশ্মীর। সবুজ কাশ্মীরের ভিডিও আপনারা দেখেছেন আমাদের আগের ভ্লগে, আর এবার দেখবেন সাদা কাশ্মীর। তো আমরা এখন বেরোচ্ছি একটু চা খেতে। আমাদের ড্রাইভার দাদা বললো যে চা খেয়ে আসি, তাই চা খেতে বেরোচ্ছি। গাড়ি একদম পুরো বরফে জমে গেছে। আমি একবার দেখাই বাইরের সিনটা, দেখো একবার, পুরো সাদা। আর সাইট সিন বলতে এখানকার কিন্তু সাইট সিনের কিছু নিয়ম আছে, সেটা আমি বলে দিই। পেহেলগামে কিন্তু আলাদা করে ট্যাক্সি স্ট্যান্ড আছে এবং সেখান থেকে আপনাকে ট্যাক্সি নিতে হয়। মানে আপনি যে ট্যাক্সি করে আসবেন, মানে যে ট্যাক্সি করে জম্মু থেকে বা শ্রীনগর থেকে বা কাটরা থেকে যে ট্যাক্সি করে আসবেন, সেই ট্যাক্সি কিন্তু পেহেলগামে লোকাল সাইট সিন করাবে না। এদের একটা ট্যাক্সি চার্ট আছে, সেই চার্টটা আপনি উপরে দেখতে পাচ্ছেন। সেই চার্ট করে আপনাকে ট্যাক্সি, আপনি কোন কোন জায়গা ঘুরতে যান, কোন কোন স্পট ঘুরতে যান, তার উপরে কিন্তু আপনার ভাড়া নির্ভর করবে। এখানে ফিক্সড রেট, এখানে কিন্তু কোনো স্ক্যামিং হয় না।
আর যেহেতু আজকে ফুল বরফ পড়েছে, সেহেতু আজকে কিছু কিছু জায়গা সম্ভবত বন্ধ থাকবে, যেমন বেতাব ভ্যালি, আরু ভ্যালি বা চন্দনবাড়ি। এই তিনটে স্পটের মধ্যে সব স্পট খোলা থাকবে বলে আমার মনে হয় না। তো কিছু কিছু স্পট থাকবে। এবার অ্যাকচুয়ালি আমাদের ট্যুর তো পুষিয়ে গেছে, এত সুন্দর বরফের মধ্যে আমরা এসছি এবং একদম টাইমিং সুন্দর টাইমিং হয়েছে, বরফটা পড়েছে, স্নোফল দেখালাম। তো আমাদের তো খুব একটা ইচ্ছা নেই বাইরে এখন বেরোনোর, বাট যেহেতু মার সাথে এসছি, আমার ফ্যামিলি এসছে, সেহেতু যে কটা স্পট খোলা থাকবে, বিশেষ করে বেতাব ভ্যালি হোক বা আরু ভ্যালি হোক বা যে কটা এখানকার লোকাল যে কটা সাইট সিন আছে সে কটা স্পট কিন্তু দেখবো আর আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটা এনজয় করুন।
তখন পেহেলগামের রাস্তা ঢেকেছে পুরো বরফে। আমরা প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু মিনি সুইজারল্যান্ড বা বাইসরন ভ্যালিতে যাইনি। যাওয়ার সৌভাগ্য বলুন বা দুর্ভাগ্য, কোনোটাই হয়ে ওঠেনি। কেন যাওয়া হয়নি তার রিজনটা আমরা পরে বলছি। আমাদের হোটেল থেকে 5 মিনিট ডিস্ট্যান্সে ছিল এই চায়ের দোকানটা, অবভিয়াসলি গাড়িতে। এই হচ্ছে চায়ের দোকান যেখানে আমরা চা খেতে এসেছিলাম। এখান থেকে তোমাদের চারদিকের ভিউটা দেখাচ্ছি। ভিউটা দেখো, জাস্ট এই রকম। রাস্তাটা কোনো ক্রমে একটুখানি পরিষ্কার করা হয়েছে যাতায়াতের জন্য, আর পুরো চারি সাইডটাই ঢেকে আছে এই রকম বরফে, যার দৃশ্য সত্যিই সুন্দর। তারপর আমরা বেরোলাম আমাদের সাইট সিন করতে।
তো আমাদের গাড়ি এসে গেছে আর আমরা এখন যাচ্ছি বেতাব ভ্যালিতে। যে কটা পয়েন্ট খোলা পাবো সে কটাতেই যাবো। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, একটু পরেই স্নোফল হবে, মানে গুগল এতে তাই দেখাচ্ছে ওয়েদারে।
বেসিক্যালি আমাদের চন্দনবাড়ি, আরু ভ্যালি আর বেতাব ভ্যালি যাওয়ার ইচ্ছা ছিল। এই সাইট সিনগুলো আমরা আগেও করেছি, সে ভিডিও আমাদের চ্যানেলে আছে। এটা চন্দনবাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তায় পড়বে পেহেলগামের সব থেকে সুন্দর জায়গা বেতাব ভ্যালি। রাস্তায় তখন বরফ জমে আছে, স্নোফলের আশঙ্কাও রয়ে গেছে। তাই তাড়াতাড়ি পাড়ি দিলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে। এবার আসি আমরা দুবার পেহেলগামে এসেও কেন বাইসরন ভ্যালিতে যাইনি। কারণ দুটো। এক, বৈশরণ ভ্যালিতে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র পায়ে হেঁটে বা পনি রাইড করেই আপনাকে উপরে উঠতে হবে। আর দুই, আমরা পনি রাইড করি না, রাস্তা খুব দুর্গম, চারিদিকে খাদ। আর পেহেলগামের পনি স্ট্যান্ড থেকে এর দূরত্ব প্রায় 7 থেকে 8 কিলোমিটার, পায়ে হেঁটে যাওয়া তাই সম্ভব নয়। সরকার বা প্রশাসন কেন রাস্তা ঠিক করে না তা জানা নেই। এখানে ঘোড়ার মালিকদের আলাদাই একটা নেক্সাস চলে। যাই হোক, ঘোড়ার পিঠে ছাড়া আপনি এখানে যেতে পারবেন না। তাই আমরা এরপরে চলে আসলাম বেতাব ভ্যালিতে, দুর্গম রাস্তা পেরিয়ে। শুরু হলো আবারও স্নোফল। কাল সারা রাত ধরে স্নোফল হয়েছে। আজ সকালেও যখন হোটেলে ছিলাম তখনও হালকা স্নোফল আমরা পেয়েছি। আর এখন তো শুরু হলো বীভৎস স্নোফল।
তো শুরু হয়ে গেছে স্নোফল, একদম বেতাব ভ্যালিতেই স্নোফল শুরু হয়ে গেছে। দেখো একবার ভিজুয়ালস।
স্নোফল দেখার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, যেটা পূর্ণ হলো, তাও আবার কাশ্মীরের মতো জায়গায় এসে। কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম থেকে 10 কিলোমিটার দূরে একটি সুন্দর উপত্যকা। 1983 সালে বলিউড মুভি বেতাবের শুটিং হওয়ার পর থেকেই এই স্থানের নাম হয়ে যায় বেতাব ভ্যালি। আসলে এর নাম হাজান ভ্যালি। লিডার নদীর তীরে এই সুন্দর উপত্যকা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা থেকে শুরু করে পর্যটকদের জন্য হাইকিং, ট্রেকিং, পিকনিকে ফটোশ্যুট করার জন্য একটা বেস্ট জায়গা।
তো আমরা এখন আছি বেতাব ভ্যালিতে, আর স্বপ্নপূরণ যাকে বলে। বেতাব ভ্যালি এমনি সব থেকে সুন্দর টোটাল পেহেলগামের মধ্যে, আর এইরকম ওয়েদার।
এই ভ্যালি ঘুরে দেখার জন্য সবথেকে সঠিক সময় মে মাস থেকে সেপ্টেম্বর। আমরা মার্চ মাসের শেষে গিয়েছিলাম, তাই দেখুন এই সময় কত স্নোফল হচ্ছে। এত বরফ পড়ছে যে সামনে কিছুই দেখা যাচ্ছে না।
আর এখানে দেখলেন, এখানে টিকিট মূল্য 100 টাকা। আজ থেকে এক বছর আগে যখন এসেছিলাম সেই সময় 100 টাকা ছিল, আর এখনও 100 টাকা, পার হেড 100 টাকা।
এখানে অনেক স্কেটিং গাড়ি রয়েছে, যদি বরফে হেঁটে যেতে অসুবিধা হয় এই স্কেটিং গাড়িগুলো ভাড়া করতে পারেন। বরফ পড়াতে ঠান্ডা ছিল -6 ডিগ্রি, ঠান্ডা লাগছিল খুব, কিন্তু এই উপত্যকার সুন্দরতা দেখে সেটা সহ্য করে নিলাম। গুটি গুটি পায়ে নদীর উপরের ব্রিজটা হেঁটে ক্রস করে আগের দিকে এগোলাম। একটা কথা বলে রাখি, এই আরু ভ্যালি, বেতাব ভ্যালি বা বৈশরণ ভ্যালিতে কিন্তু খুব একটা সিকিউরিটি নেই। রাস্তায় রয়েছে, কিন্তু স্পটগুলোর মধ্যে খুব একটা বেশি নেই। হয়তো তার জন্যই আজ হারাতে হয়েছে 27টি প্রাণ। যাক, বরফ এত পড়ছিল যে আর আগে যাওয়াই যাচ্ছিল না। শুধু মাথায় একটা ছাতা নিয়ে উপভোগ করছিলাম এই মোমেন্টটাকে। এই সময় আর ফিরে আসবে না। পাহাড়ে তো অনেক যাবেন, কিন্তু লাইভ স্নোফল দেখার জন্য একটু দরকার ভাগ্যের।
বরফ যেমন ভালো আর তেমনই খারাপ, যা ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, আর এরকমভাবে বরফ পড়ছে। দেখে দেখে নামো, দেখো স্নোফলগুলো একবার।
পা দিচ্ছি স্নোয়ে, চারিদিকে যেন সাদা ধোঁয়া, আকাশ থেকে নেমে আসে তুলোর হালকা ছোঁয়া। ক্যামেরা বলে, এই যে ম্যাজিক, প্রকৃতি আজ একদম সিনেমাটিক। নাকের ডগায় হিম, ঠোঁটে জমে হাসি, চাওয়ালার ধোঁয়া ওঠা কাপে জমে ভালোবাসি। কাশ্মীর আজ ধবধবে এক গল্পের খাতা, আর আমি সেই পাতায় এক ঘুরে বেড়ানো পাতা।
যারা এপ্রিল মেতে কাশ্মীর আসছেন, আমি তাদেরকে বলছি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে একবার আসবেন। এই কাশ্মীর আলাদা কাশ্মীর, এটাই অ্যাকচুয়াল কাশ্মীর। আপেল আর ওই টিউলিপ গার্ডেন দেখার জন্য আমাকে এপ্রিলে কাশ্মীর যেতে হবে এমন কোনো ব্যাপার নয়।
বাঙালি এত পয়সা খরচা করে যখন কাশ্মীরেই আসবো তখন এই সিনারি দেখার জন্যই আসবো।
তারপর এখানেই একটা দোকানে এসে খেলাম গরম গরম ম্যাগি। পাহাড়ে আসবো, স্নোফল হচ্ছে, আর ম্যাগি খাবো না, সেটা আবার হয় নাকি?
বরফবাজি খুব হচ্ছে, আর এরপরে একটু পরেই বেতাব ভ্যালির রাস্তা বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে অনেকক্ষণ থাকলাম, খুব মজা করলাম, খুব ফটো তুললাম। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার শ্বাস ফুলছে, কারণ সত্যি কথা বলতে খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এখনও দেখুন এরকম বরফ পড়ছে। তো আমরা এবার আস্তে আস্তে যাচ্ছি আমার গাড়ির দিকে, কারণ রাস্তা বন্ধ হয়ে গেলে অনেকটা উপরে উঠতে হবে। তো চলো আর কোথায় কোথায় যাই দেখা যাক। সেই বেতাব ভ্যালিতেই আমরা আটকে গেলাম। এখানে দেখুন অবস্থা এখন। বরফে মজা খুব লাগে, কিন্তু যখন বরফের জন্য রাস্তা আটকে যায়, পুরো চাক্কা জাম হয়ে যায় না, তখনই আপনি বুঝবেন যে বরফের ঠেলাটা কোথায়। মজা সাময়িক সময়ের জন্য, ওই 45 মিনিট 1 ঘন্টা বরফ পড়লো, খুব ভালো লাগলো। কিন্তু যখন 3-4 ঘন্টা ধরে কন্টিনিউয়াসলি বরফবাজি হয়, তখন এখানকার সাধারণ মানুষ প্লাস ট্যুরিস্ট এদের কিন্তু খুব অসুবিধা হয়। তাই ফেব্রুয়ারি থেকে মার্চ যদি কাশ্মীর প্ল্যান করেন, সেটা অবশ্যই ভেবেচিন্তে প্ল্যান করবেন। এখানে গাড়ি ঠেলে ঠেলে ওঠাতে হচ্ছে, দেখুন একবার। এখানে প্রায় 1 ঘন্টা আমরা বসে আছি গাড়ির মধ্যে, আর এখনও পর্যন্ত আমরা এখান থেকে বেরোতে পারিনি। গাড়ি এতটা ডুবে গেছে বরফে, দেখবেন উপরে জেসিবি দিয়ে বরফ কাটা হচ্ছে। রাস্তা কখন ক্লিয়ার হবে জানি না। মানে চন্দনবাড়ি রাস্তা তো একদমই বন্ধ, আরো ভ্যালি যাওয়ার কোনো প্রশ্নই নেই। আরো ভ্যালি আরও উপরে পুরো বরফে ঢেকে গেছে, সারাদিন খোলেও নি। এখান থেকে যাবো পেহেলগামের লোকাল কিছু সাইট সিন যদি থাকে, কিছু মার্কেট আছে, কিছু নদীর ধারে খুব সুন্দর জায়গা রয়েছে, সেসব জায়গাগুলো দেখবো একবার। তো এখনকার পরিস্থিতি এটাই, দেখা যাক কখন খোলে।
মাইকে অ্যানাউন্স করে সবাইকে বেতাব ভ্যালি ছাড়তে বলার জন্য অনুরোধ করছিল। আমরাও আমাদের গাড়িতে এসে বসলাম। এসে দেখলাম আমাদের আগে যারা বেরিয়েছিল সবাই পড়েছে আটকে। গাড়ি রাস্তায় যেতে যেতে স্লিপ করছে, এত বরফ পড়েছে যে গাড়ি আটকে যাচ্ছে।
এখানে কিন্তু অ্যাভেলাঞ্চেরও একটা ভয় আছে, মানে যাকে বলে তুষার ঝড় বা তুষার ধস। পাহাড়ের উপরে বরফ জমে রয়েছে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম সোনমার্গে একটা অ্যাভেলাঞ্চ হয়েছিল এবং সেখানে কিন্তু অনেক ওয়ার্কার্সরা স্টাক হয়ে গেছিলো। দেখুন পরিষ্কার করছে,
জেসিবি দিয়ে রাস্তা পরিষ্কার করছে ঠিকই, কিন্তু তা হলেও এই রাস্তা অনেকটাই রিক্সি। আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম উপরের দিকে, যে রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে আসলাম। সামনের ভিউটা দেখো জাস্ট, এ যেন সত্যিই এক ঐশ্বরিক তুলির টানে তৈরি সৃষ্টি।
পুরো বরফের মধ্যে গাড়ি নিয়ে স্কেটিং হচ্ছে। একবার গাড়ি এদিক যাচ্ছে, একবার গাড়ি এদিক যাচ্ছে।
দেখো একবার রাস্তার অবস্থা, এই দিককার অবস্থা দেখো একবার। প্রতিটা গাড়ি ঠেলে ঠেলে ওঠাতে হচ্ছে।
আস্তে আস্তে গাড়ি ব্রেক ধরে ধরে আমরা যাচ্ছি সামনের দিকে। সামনেটা দেখো পুরো সাদা হয়ে রয়েছে, ধুধু করা সাদা। সামনে আর অন্য কোনো রং চোখে পড়ছে না।
গাড়ি উঠছে দেখুন, গাড়ি পুরো স্পিড খাচ্ছে। ফার্স্ট স্টেজ পার হয়েছে, এরপর এখন এতটা যেতে হবে। যে রাস্তা দিয়ে এখন আমরা এসছিলাম একটু আগে, তার এখন এই অবস্থা।
তোমরা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছো আমাকে জানিও, আর আজকের ভিডিও কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর প্রথমবারের মতো যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এতদিন ধরে আমার সাথে আছো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকো। কাশ্মীরের ভিডিও এই নিয়ে আমি সেকেন্ড টাইম করছি। ফার্স্ট বার এসেছিলাম সবুজে মোড়া কাশ্মীর, আর এবার তোমাদের দেখাচ্ছি সাদায় মোড়া কাশ্মীর।
দেখো একবার চারিদিকের ভিউটা, স্বর্গ, স্বর্গ এখানেই।
বলতে খুবই খারাপ লাগছে, এই সুন্দর জায়গাটা আজ কিছু সন্ত্রাসবাদীদের জন্য নষ্টের পথে। তবে আমরাই আশা করি প্রথম বাঙালি ব্লগার যারা কাশ্মীরের এই খারাপ পরিস্থিতি প্রথম তুলে ধরেছিল। কি মনে পড়ছে সোনমার্গে আমাদের সেই ভিডিওটা? যদি না দেখে থাকেন তাহলে দেখবেন। ছোট চ্যানেল বলে হয়তো সবার চোখে আসেনি, এবার হয়তো আসবে। সেবারও কাটিয়েছি সেইবার কাশ্মীর ট্যুরের সব থেকে খারাপতম দিন। আমাদেরকে দাঁড়িয়ে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল ওইখানটাতে। কোনোদিন যাতে কাশ্মীরে না আসি সেটাও আমাদেরকে বলা হয়েছিল। এবারও যাব সোনমার্গে, দেখাবো সেই সমস্ত জায়গা। যাই হোক, তারপর আমরা এগোতে লাগলাম এখানকার একটি লোকাল মার্কেটের উপর দিয়ে। কিছু খাওয়া দাওয়া শপিং করব। আর বৈশরং ভ্যালিতে যাওয়া এমনিই হতো না, কারণ বরফ পড়ার জন্য সব বন্ধ, আরু ভ্যালিও বন্ধ, তাই ওখানেও আমাদের যাওয়া হবে না। তবে আমাদের মনে সত্যিই কোনো দুঃখ ছিল না, কারণ যে উদ্দেশ্যে কাশ্মীর আসা সেটা আমাদের সফল।
তো আমরা আসলাম এখানকার একটা লোকাল মার্কেটে চা আর পকোড়া খেতে। এখনও বরফ পড়ছে, এখনও বেশ ভালোই বরফ পড়ছে।
আমরা এসেছিলাম বরফ দেখতে, আকাশ থেকে বরফ পড়া দেখতে। এটা আমাদের সত্যি স্বপ্ন পূরণ। তবে এখন যারা কাশ্মীরের প্ল্যান করছেন তারা একটু ভেবেচিন্তে করবেন। এখন অনেক রাস্তা সিকিউরিটি রিজনের জন্য বন্ধ আছে, বন্ধ আছে পেহেলগামও। বাইসারাং ভ্যালি কবে খুলবে কেউ জানে না। ব্যক্তিগতভাবে বলি, যদি এরপর কোনোদিন কাশ্মীর প্ল্যান করেন তাহলে বাইসারাং ভ্যালি অ্যাভয়েড করুন। এরপর এই সুন্দর বরফে ঢাকা পেহেলগাম দেখতে দেখতে আমরা চলে আসলাম লোকাল মার্কেটে। এখানে এসেই ফার্স্টে চলে আসলাম একটা চপ ভাজির দোকানে।
দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, পেটে ওই একটু ম্যাগি ছাড়া আর কিছুই পড়েনি। তাই শপিং করার আগে কিছু ভাজি আর চা মিষ্টি খেলাম। সত্যি বলতে ভাজিগুলো একদম ভালো ছিল না, তাও খেলাম। তখনও বরফ পড়া থামেনি। ছাতা নিয়ে হাঁটতে লাগলাম পেহেলগামের এই রাস্তায়। চারিদিকে শুধু বরফ। রাস্তায় কিন্তু সিকিউরিটি ছিল খুব টাইট। জায়গায় জায়গায় সিআরপিএফ দাঁড়িয়েছিল, সাথে কিছু কনভয়ও যাচ্ছিল। এত টাইট সিকিউরিটির মধ্যেও কিভাবে কিছুদিন আগে এত বড় একটা নরসংহার হয়ে গেল, তাও ট্যুরিস্টদের সাথে লোকাল সাপোর্ট ছাড়া এটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আমাদের একটু ডাউট আছে। আমাদের ভাগ্যটাও এমন যে এমন সময় পেহেলগামের ভিডিওগুলো পোস্ট হলো যেই সময় ঘটে গেছে এক বড় অঘটন। জানি এরপর কাশ্মীর ট্যুরিজম মুখ থুবড়ে পড়বে, আর বেসিক্যালি পড়াও উচিত। যেখানে ট্যুরিস্টদের কোনো নিরাপত্তা নেই সেখানে ট্যুরিস্টদের বেড়াতে যাওয়া একদম উচিত না। কাশ্মীর ট্যুরিজমকে প্রমোট করা আমাদের কোনো ইচ্ছা এই ঘটনার পর থেকে নেই। সামনে কাশ্মীরের ফুল ট্যুরিস্ট সিজন হলেও এই ঘটনার পর আর কেউ আসবে না।
তো এবার আমি বলি যে পেহেলগামে এসে আপনারা কী কী সাইট সিন দেখবেন। অ্যাকচুয়ালি এখানে তিনটে মেন সাইট সিন হয়, একটা চন্দনবাড়ি, একটা বেতাব ভ্যালি আর একটা হচ্ছে আরু ভ্যালি। অতিরিক্ত বরফের জন্যে চন্দনবাড়ি এখান থেকে 16 কিলোমিটার, সেটা পুরোপুরি বন্ধ। আর আরু ভ্যালি এখান থেকে 11 কিলোমিটার উপরে, সেটাও পুরোপুরি বন্ধ। তাই আমরা এসেছি লোকাল মার্কেটে। এখানে একটা মন্দির রয়েছে, খুব ফেমাস মন্দির, সেই মন্দিরে যাব। আর লোকাল মার্কেটটা একটু ঘুরছি, ওরা শপিং করছে, ওরা এই দোকানটায় ঢুকেছে। এখনও সারাদিন বরফ পড়ছে, কন্টিনিউয়াসলি বরফ পড়ছে। গুগল ওয়েদারে দেখছি রাত 11:30 পর্যন্ত বরফ পড়বে। মানে কালকে সকালে যে পেহেলগামের কী অবস্থা হবে সেটা বোঝার ব্যাপার। কালকে সকালে আমাদের শ্রীনগর যাওয়া, শ্রীনগর যাব, ওখানে হাউস বোটে থাকবো, আপনাদের দেখাবো। কাশ্মীরের সিরিজগুলো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করবেন।
বাকি যেসব সাইট সিনে যাবো বলে বেরিয়েছিলাম সেই সব জায়গায় অতিরিক্ত বরফ পড়ার জন্য বন্ধ হয়ে যায়। তাই ড্রাইভার দাদা বলল এখানে একটা গৌরীশঙ্কর মন্দির আছে, সেটা নাকি অমরনাথ যাত্রার সাথে যুক্ত। আমরা সেটা দেখতে চলে গেলাম। যারা অমরনাথ যাত্রা করেন তারা কিন্তু এই রাস্তার উপর দিয়েই যায়। পেহেলগামের উপর দিয়ে জুলাই মাসে শুরু হয় হোলি ক্যাব দর্শন। অমরনাথ যাত্রা দুটি পথ দিয়ে যাওয়া যায়, একটা অনন্তনাগ হয়ে চন্দনবাড়ি হয়ে, আরেকটা যাওয়া যায় সোনমার্গের বেলতাল হয়ে। রিসেন্টলি হওয়া এই হামলায় অমরনাথ যাত্রার উপরেও একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিল। মন্দিরটি একদম পেহেলগামের ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই ছিল। ছোটখাটো মন্দির, কিন্তু চারিদিকে বরফের চাদরে ঢাকা মন্দির দেখে চোখ জুড়িয়ে গেল। এই মন্দির এখানে খুবই জাগ্রত। আজকে ওয়েদারের জন্য এখানে একদমই ভিড় নেই, কিন্তু অন্য সময় এখানে ভালোই ভিড় দেখতে পাওয়া যায়।
তবে আমরা গেছিলাম পুরো একদম বরফের মধ্যে দিয়ে, রাস্তাটা একটু রিক্সিই ছিল, পুরো একদম স্লিপ হয়েছিল। সাফাইয়ের কাজ চলছিল, পাশ থেকে বরফগুলো সরানোর চেষ্টা তখনও চলছে। দেখতেই পাচ্ছ কিভাবে আমি যাচ্ছি। তবে মন্দিরের ভেতরে কোনো পুরোহিত ছিল না।
আর এটা হচ্ছে গৌরী শঙ্কর টেম্পল, এটা পেহেলগামের একটা সুন্দর মন্দির। এখানে বলে যে অমরনাথ যাত্রার সময় নাকি লাস্ট পুজোটা এখানেই হয়। যারা অমরনাথ যাত্রা করে পেহেলগাম দিয়ে, তারা এখানে কিন্তু আসে এবং পুজো দেয়।
গাড়ি থেকে যখন গৌরীশঙ্কর মন্দিরে যাব বলে নেমেছিলাম তখনই ঠিক করেছিলাম ভিতরে ঢুকবো মন্দিরের, আর কিছু দক্ষিণা দেব। কিন্তু ভিতরে কোনো পুরোহিত ছিল না, আর দক্ষিণা কাকে দেবো বুঝতেও পারছিলাম না, কোনো দানপত্রও ছিল না। আর ভিতরে যে ঢুকবো জুতো খোলার ব্যবস্থাও ছিল না, কারণ মন্দিরের ভিতরেও বরফ ভর্তি। ওই জন্য আর ভিতরে যাওয়া হয়নি, বাইরে থেকে দেখেই চলে আসতে হয়েছে। তখনও সাফাইয়ের কাজ চলছে। মন্দিরে ঢোকার আগে যে সিঁড়িটা ছিল, মানে রাস্তা থেকে ডিরেক্ট সিঁড়ি, ওটা খুবই স্লিপি ছিল। ইতিহাস বলে এই মন্দিরটা 400 বছর পুরনো মন্দির। মন্দিরটা কাশ্মীরি স্টাইলে বানানো, লোকাল পাথর ব্যবহার করা হয়েছে মন্দির নির্মাণে। গড শিবা এবং পার্বতী মাতাকে উৎসর্গ করে এই মন্দিরটা নির্মাণ হয়েছে। মন্দির থেকে বেরোলাম তখন অলরেডি বিকেল পেরিয়ে সন্ধে হওয়ার মুখে, যদিও তখন দিনের আলো ভালোই ছিল। যাই হোক, বাকি জায়গাগুলো না যেতে পারলেও দিনটা বেশ ভালোই কাটলো।
বরফ স্নাত পেহেলগামে সমস্ত পার্ক, এখানে নেহেরু পার্ক আছে, চিলড্রেন্স পার্ক রয়েছে, পেহেলগাম ক্লাব রয়েছে, সমস্ত কিছু সব কিছুই বন্ধ, কারণ বরফের জন্য সব বন্ধ। ইভেন আরু ভ্যালিও এখান থেকে 12 কিলোমিটার আরু ভ্যালি ওখানে লেখা রয়েছে, সেসবও বন্ধ, আগেও বলেছি। তো এই আশেপাশে মন্দিরটায় আসলাম, মন্দিরটা খুব সুন্দর পাহাড়ের মধ্যে।
দেখে মনে হচ্ছে মন্দিরটার চারপাশে বেশ সুন্দর করেই গাছপালা দিয়ে সাজানো রয়েছে, কিন্তু এখন বরফে পুরো ঢেকে গেছে বলে আলাদা করে কিছুই বোঝা যাচ্ছে না। দূরে কিছু ছোট ছোট কটেজ মতো করা রয়েছে, আশা করা যায় ওগুলোতে মন্দিরের সাথে যুক্ত কিছু মানুষদের বসবাসের স্থান। এবার আস্তে আস্তে দিনের আলো কমতে শুরু করেছে, তাই এবার ডিরেক্ট চলে যাব আমাদের হোটেলে।
তো আমাদের পেহেলগামের সাইট সিন এখানেই শেষ হলো। সেই 12টায় বেরিয়েছি আর এখন বাজে 5:45। হ্যাঁ, এখন 5:45 বাজে। এরকম দিন দেখে ভাবছেন যে 5:45 কেন, আর এখন 5:45 বাজে। ড্রাইভারদেরও সব ইফতার ফিফতারের ব্যাপার রয়েছে। তো এখন যাবো হোটেলে, রাত্রেও স্নোফলের ব্যাপার রয়েছে, যদি হয় তো দেখবো। পেহেলগামের সাইট সিন এখানে শেষ হলো। নেক্সট ভিডিও শ্রীনগর, সেটা দেখার জন্যে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এখন বরফ পড়া থেমেছে, কোনো সাইট সিনই করা গেল না, না আরু ভ্যালি না অন্য কোনো জায়গায়। স্নোফলের জন্য রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল, বন্ধ ছিল লোকাল পার্কগুলোও। সারি সারি পাতাহীন গাছ, বরফে মোড়া রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের হোটেল সানশাইনে। তখন সন্ধ্যা হয়ে রাত হয়েছে, আর বরফে আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা দেখো। একটু মন খারাপ নিয়েই আর ওই 28টা নিরপরাধ মানুষের প্রাণের উপর শ্রদ্ধা জানিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। মনে রাখতে হবে আমরাও ট্যুরিস্ট, ব্লগার পরে, আগে ট্যুরিস্ট। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন এপিসোড শ্রীনগরকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।